Hello everyone, welcome back to my channel to a new video. আমি তৃষা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আমি আজও চলে এসেছি তোমাদের সামনে একটা মেকআপ ভিডিও শেয়ার করব বলে। আর এখন ঘড়িতে দুপুর 1টা মতো বাজে। এখন আমি সাজুগুজু করে মেকআপ করতে এই কারণে আসলাম, কারণ আজ আমাদের একটা ইনভিটেশন আছে, দুপুরের নিমন্ত্রণ, তো তার জন্যই এত সাজগোজ। ভাবলাম তোমাদের সাথে লুকটা একটু শেয়ার করে দিই। তো সবার ফার্স্টে দেখো, আমি একটা আজকে ঢাকাই জামদানি শাড়ি পরেছি, একটা হোয়াইট কালারের ব্লাউজ পরেছি, যে ব্লাউজটা আমার অনেক পছন্দের, তোমরাও অনেক পছন্দ করেছিলে, এর আগে আমি এটা পরেছিলাম। তো আবারও আমি এটা পরে নিলাম, ভাবলাম যে এই ব্লাউজের সাথে এই শাড়িটা ভালোই যাবে। তোমরা কমেন্ট করে জানিও তো কেমন লাগছে। আর আজ আমি যেহেতু দিনের বেলায় অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, তাই মেকআপটা খুবই সিম্পল অ্যান্ড সোবার করবো। আর এই গরমে প্রত্যেকেই চেষ্টা করো একটু হালকা পাতলা মেকআপ করা, তো সেই মেকআপ লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফটাফট করে এখন সাজুগুজুটা সেরে ফেলি। আর আজ যেহেতু আমার হাতে একদমই সময় কম ছিল, তাই আমি ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিংটা না আগেই করে নিয়েছি। মুখে এই তিনটে জিনিস আমার লাগানো হয়ে গেছে, মানে ওই টোনার, ময়শ্চারাইজার, ক্লিনজার এসব আমার লাগানো হয়ে গেছে। তো এবার আমি জুয়েলারিগুলো এক এক করে পরছি, তারপরে মেকআপটা করব। তো সবার ফার্স্টে এরকম একটা চোকার পরে নিলাম। আমার মনে হলো ভি নেকের সাথে এরকম একটা চোকার কিন্তু ভালোই লাগবে, দেখো পরার পরে খারাপ লাগছে না। তো কানের যে আমার ছোট্ট ছোট্ট টপ দুটো ছিল সবসময় পরার, সেটা খুলে এখন আমি এই কানের টপ দুটো পরে নেব। কি বলতো, এই চকারের সাথে সেটিং কোনো আমার কানের নেই, তো আমি ভাবলাম এই কানের টপ দুটো এটার সাথে ভালোই যাবে। তোমরা কি বলো দেখে বলো তো, মানে শেপটা কিছুটা একই আছে, তাই আমি এই কানের টপ দুটোই পরে নিলাম। এই যে দেখো পরা হয়ে গেছে, আর পরার পরে মনে হচ্ছে ঠিকঠাকই, খুব একটা খারাপ লাগছে না। একটু বড় টপ দুটো, তো যাই হোক কোনো ব্যাপার না, পরাই যায় অনুষ্ঠান বাড়িতে। আর আমার হাতে যেহেতু এই শাখা পলাটা সবসময় থাকে অ্যাটাচ করা, তো আমি এটাই পরি। আর এই হাতে আমি পরবো একটা আমার শাখা বাঁধানো, খুবই পছন্দের একটা শাখা বাঁধানো, দেখো ডিজাইন দিয়ে বানিয়েছিলাম, আমার খুব পছন্দের। তোমরা আমি যখন শেয়ার করেছিলাম অনেক দিন আগে, মোটামুটি 1-1.5 বছর আগে এটা আমি বানিয়েছিলাম, তখন তোমরাও অনেকেই পছন্দ করেছো, অনেকেই আমার কাছে স্ক্রিনশট চেয়েছো, তো আমি দিয়েছি অনেককে। তো চলো এই শাখা বাঁধানোটা আজকে আমি পরে নিই। তো সবার আগে আমি কি করলাম, শাড়ির আঁচলটা দিয়ে আমি আগে হাতটা ঢেকে নিলাম, কারণ খালি হাতে মানে সধবাদের খালি হাত করতে হয় না, মা আমাকে এটা বলে এসেছে, তো তাই আমিও সেটাই করি। তো হাতটা ঢেকে শাখা বাঁধানোটা পরে নিলাম। আর এখন আমি পরছি যে আমার সব সময় অনেক অনেক পছন্দের ব্রেসলেটটা, যেটা আমি সবসময় পরে থাকি, এটা মাঝখানে একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, সেটা এখন ঠিকঠাক করে নিয়ে এসেছি। এটা এখন আমি সব সময় পরে থাকি, তো আবারও এটা পরে নিলাম। এটা কিন্তু ভীষণ সুন্দর একটা কিউট একটা ব্রেসলেট। তো চলো এখন আর বক বক করবো না, এখন সোজা মেকআপে চলে যাই। তো আমি সবার ফার্স্টেই বললাম যে আমি টোনিং, ময়শ্চারাইজিং, ক্লিনিং সব করে নিয়েছি। আর আমি না আইব্রো পেন্সিল দিয়ে আমি আইব্রোটাও ড্র করে নিয়েছি, কারণ আইব্রো করতে না অনেকটা দেরি হয়ে যায়, তাই আমি এটা আগেই করে নিয়েছি। আর প্রথমেই আমি তোমাদের বললাম যে দিনের বেলা যেহেতু অনুষ্ঠানে যাচ্ছি, খুব একটা মেকআপ আমি করবো না, তাই দেখো হাতের মধ্যে অল্প পরিমাণে, মানে সামান্য পরিমাণে একটু ফাউন্ডেশন বের করে নিয়ে একটু ডট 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 করে লাগিয়ে দেখো আমি এটা হাত দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। আমি যখন খুব তালে থাকি তোমরা কিন্তু এই জিনিসটা করতে পারো। তোমরা যদি ময়শ্চারাইজার, প্রাইমার এগুলো সব ভালো মতো লাগিয়ে নাও, তারপরে না তোমরা এমনি হাত দিয়ে দেখবে ফাউন্ডেশন খুব সহজে ব্লেন্ড করে নিতে পারবে, সেটা অল্প পরিমাণে। খুব যখন পরিমাণ বেশি থাকবে তখন তোমরা হাত দিয়ে ম্যানেজ করতে পারবে না, কিন্তু এরকম দিনের বেলায় হাত দিয়ে তোমরা ফাউন্ডেশন লাগাতেই পারো, আমি তো তাই করি। তো তারপরে যেহেতু আমি ফাউন্ডেশনটা লাগালাম, আমার আইব্রো শেপটা একটু নষ্ট হয়ে গেছিলো, সেটা আমি একটু আর একটু মানে আর্ট করে ব্রাশটা দিয়ে সেট করে নিলাম। এবারে লাগাচ্ছি পাউডার, যেটা ভুললে একদমই চলবে না। তুমি যত পরিমাণেই ফাউন্ডেশন লাগাও না কেন পাউডার দিয়ে তোমাকে সেটা সেট করে নিতেই হবে। তো আমি অল্প একটু পাউডার নিয়ে, মানে লুজ পাউডার নিয়ে ভালো করে গলায় মুখে দিয়ে মেকআপটাকে একদম বসিয়ে দিলাম। মেকআপ মানে ওই জাস্ট একটু ফাউন্ডেশনই, ওই বলে না নো মেকআপ মেকআপ লুক, ঠিক সেরকমই আজকে একটা মেকআপ লুক কিন্তু আমি ক্রিয়েট করব। তো চলো এবারে আমি লাগাচ্ছি ব্লাশার। আজকে আমি সুইস বিউটির একটা ক্রিমি ব্লাশার লাগাচ্ছি, এটা আমার খুবই পছন্দের। এটা নর্মালি তোমরা নাইকাতেও পেয়ে যাবে আর নর্মালি কোনো দোকানেও তোমরা এটা পেয়ে যাবে, কারণ এটা কিন্তু অনেক অনেক ইউজ করে অনেকেই, তো এটা সবসময় পাওয়া যায় সব দোকানেই। তো আমি তো একদম ডিরেক্ট দোকান থেকে দোকানে বললাম, আমাকে বের করে দিয়েছিল, আমি অনেকদিন আগেই কিনেছিলাম। তো তোমরা যে কোনো দোকান থেকে এটা কিনে নিতে পারো। খুবই সুন্দর একটা কালার, দেখো পিঙ্ক পিঙ্ক একটা শেড। তো এটা আমি তো লাগিয়ে নিলাম হাত দিয়েই, ভালো করে দেখতেই পারলে। তারপরে এবার আমি একটু পাউডার ব্লাশার লাগাবো। আমি সবসময় বলি গরমে তুমি যখনই ক্রিম ব্লাশার লাগাবে তার উপর দিয়ে একটু পাউডার ব্লাশ লাগানোর চেষ্টা করবে। তো এবারে আমি হোজোর যে আমার পিঙ্ক কালার হাইলাইটারটা আছে সেটা লাগিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি গোল্ডেন হাইলাইটারটা লাগাচ্ছি না। হোজোর এই পিঙ্ক শেডের হাইলাইটারটা কিন্তু ভীষণ ভালো, দেখো লাগানোর পরে কি সুন্দর একটা গ্লসি গ্লসি ভাব দিচ্ছে, একটা পিঙ্কি পিঙ্কি একটা ব্যাপার হয়ে গেছে। তো এবার আমি লাগাবো আইশ্যাডো, যেটা না লাগালেই নয়, অল্প করে তো লাগাতেই হয়, এত সব কিছুই ইউজ করবো, হালকা পাতলা সবই কিন্তু দিচ্ছি, আর আইশ্যাডো দেবো না তা কি কখনো হয়। তো খুবই একটা মিষ্টি কালার, একটা অরেঞ্জ অরেঞ্জ কালার নিয়ে আমি পুরো আইলিড এটা ভালো করে ব্রাশ করে নিলাম। আর দিনের বেলায় কোথাও বেরোনো হলে না, যখনই তুমি আইশ্যাডো লাগাবে সবসময় চেষ্টা করবে একটু হালকা করে করার। তারপরে আমি একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে ক্রিজে ভালো করে লাগিয়ে নিলাম। এইবার আমি যেটা করব, আমার যে গোল্ডেন হাইলাইটারটা আছে সেটা দিয়ে আমি আইশ্যাডোর কাজ চালিয়ে দেবো। দেখো কি সুন্দর পিগমেন্ট, এই হাইলাইটারটা এমনিই অনেক ভালো। আর দেখো তোমরা নিজেরাই দেখতে পারবে, আমি জাস্ট আঙ্গুল দিয়ে একটু করে লাগিয়ে নিচ্ছি, কি সুন্দর হয়ে গেল, লুকটাও কত সুন্দর দিচ্ছে। মেকআপ করার সময় কিন্তু এরকম হালকা পাতলা গোজামিল দেওয়াই যায়, কেউ কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, কিচ্ছু ধরতে পারবে না, কিচ্ছু টের পেতে পারবে না, কিন্তু তোমাকে ঠিকঠাক প্রপার ভালো মতো ইউজ করাটা জানতে হবে। তো এবারে আমি কি করছি দেখো, আর একটা সুন্দর মিষ্টি কালার নিয়ে এবার আমি কি করব, আজকে আমি কোনো কাজল তো এমনি নর্মালি ইউজ করি না, আজকেও আমি কোনো কাজল ইউজ করব না, আইলাইনার ইউজ করব না, আমি কিচ্ছু ইউজ করব না, মানে ব্ল্যাক আইশ্যাডো ইউজ করব না। আমি শুধু লোয়ার ল্যাশ লাইনে এই কালারটা নিয়ে একটু স্মাশ করে দিলাম, দেখবে খুব সুন্দর লাগবে দেখো। আর এখানে না একটা কথা আমার আগেই বলতে হতো, আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট না, বুঝেছো তো? আমি মেকআপ করতে খুব ভালোবাসি, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করতেও আমার ভীষণ ভালো লাগে, তাই আর কি শেয়ার করা। তো চলো এবারে আমি লাগাবো লিপস্টিক। তার আগে আমি লিপ লাইনার লাগিয়ে নিয়েছি, এবার আমি একটা লিপস্টিক লাগাচ্ছি। দেখেছো তো কালারটা কতটা সুন্দর, তোমাদের স্মাশ করে দেখিয়েও দিলাম। এটা হলো মার্সের 3 ওয়ানের একটা প্যাক, এটার মধ্যে তিনটা কালার থাকে, তার মধ্যে এই একটা শেড যেটা আমার ভীষণ পছন্দের, একটা পিঙ্কি পিঙ্কি একটা ব্যাপার আছে। দেখো খুব সুন্দর কালারটা, তোমরা অনেকেই জানতে চাও তো আমি বলে দিলাম। নাইকাতে কিন্তু এটা পেয়ে যাবে, 3 in 1-এর মার্সের লিখে তোমরা সার্চ করবে পেয়ে যাবে। তো চলো আমার লিপস্টিক লাগানো কমপ্লিট, দেখে বলো কালারটা কেমন লাগছে, তোমাদের ভালো লাগছে কালারটা? আমার না এই কালারটা ভীষণ পছন্দ হয়। তো চলো মেকআপ তো কমপ্লিট, এবার যেটা ছাড়া মেকআপটা একদম অসম্পূর্ণ থেকে যায় সেটা হলো makeup fixing spray. Fixing spray ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি খুঁজছি একটা টিপ। আজকে আমি একদম ছোট্ট একটা টিপ পরবো। এই দুদিন আমি অনেক বড় বড় টিপ পরেছি, আজকে আমি ছোট্ট একটা পিঙ্ক কালারের টিপ পরে নিলাম। আমার ছোট্ট টিপ পরতেই সবসময় বেশি পছন্দ হয়, বিশ্বাস করো আমি মাঝে মাঝে লাগিয়ে ফেলি বড় টিপ, কিন্তু ছোটো টিপটাই আমার বেশি পছন্দের। তো এবার আমি তারপরে করছি চুলটা সেট। চুলটা না করলে না, সব কিছু সাজুগুজু করলাম, সব কিছু পরিপাটি করে করলাম, আর চুলটা ঠিকঠাক না করলে হবে? আর চুলই তো সব থেকে বেশি সৌন্দর্য, চুল যত তুমি সুন্দর করে বাঁধবে আঁচড়াবে দেখবে তত লুকটা তোমার এনহ্যান্স করবে, এরকম একটা ব্যাপার। বেশি আসলে বকবক করে ফেলছি না। তো চলো চুলটা এবার আমি ভালো করে মাঝখানে এরকম সিঁথি করে দেখো দুই দিকে টান টান করে লাগিয়ে নিব একটা গার্ডার, কারণ দিনের বেলা মেকআপও করেছি, এবার চুলটাও ছেড়ে দেবো, আবার শাড়িও পরেছি, এত কিছু করে তো আর অনুষ্ঠান বাড়িতে গেলে আমার অবস্থা দিনের বেলায় মানে পুরো কি বলি আর পুরো যা তা হয়ে যাবে। তাই আমি চুলটা একদম একটা আমার হেয়ার স্প্রে আছে ড্রাফটের, ওটা দিয়ে ভালো করে চুলটাকে সেট করে একটা গার্ডার লাগিয়ে নিলাম। দেখো চুলটা একদম মোটামুটি ঠিক। এবার আমি যেটা করব সেটা হলো সিঁদুর লাগাবো, যেটা ভুললে একদমই চলবে না। আর বিশ্বাস করো সিঁদুর লাগাতে আমার অনেক বেশি পছন্দের। আমি মাঝে মাঝে স্মৃতি ভরেও অনেক সময় সিঁদুর পরি, সিঁদুরটা দেওয়ার পরে না মুখের মানে লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো চলো এই যে দেখো এই হলো আমার ফাইনাল লুক। এখানে কিন্তু আমি কোনো রকম এফেক্ট এডিট কিচ্ছু করিনি, আমি যা নর্মাল ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি সেটাই। বিশ্বাস করো কোনো রকম কিন্তু কোনো এফেক্ট ফিল্টার নেই, কারণ মেকআপ ভিডিও আমি সবসময় চাই তোমাদের সাথে যেটা আমি করি সেটাই শেয়ার করার। তো এই ছিল আমার লুক। আর যেটা আমি না বললেই নয়, এই যে আমি শাড়িটা পরেছি না, জামদানি শাড়িটা, এই শাড়িটা কিন্তু একদম বাংলাদেশের ঢাকায় জামদানি শাড়ি। এর আগে আমি এই শাড়িটা পরে একটা মেকআপ ভিডিও করেছি, তখন আমি বলেছি। তো আমি আমার নতুন বন্ধুদের জন্য বলে দিচ্ছি, আমার এক দাদা আমার বিয়ে পারপাসে গিফট করেছিল শাড়িটা, এই বাংলাদেশের ঢাকাই জামদানি, এই প্রথম মানে ফার্স্ট, এটাই আমার একটাই আছে, তো তাই আর কি আজকে এই শাড়িটা পরা। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Thanks for watching.